সেদিন আমাদের এলাকার এক বড় ভাই মনির ভাই আমাকে বলতেছে, জানোস মনা, আমার কাকা সে আর্মিতে আছে। তা আমি মনির ভাইরে বললাম, ভাই আমার কাকা পুলিশে আছে। তো মনির ভাই বলল, তোর কাকা পুলিশে কোন পোস্টে আছে? আমি বললাম, না কোনো পোস্টে নাই, চুরির মামলায় থানা হাজতের মধ্যে আছে। আমার কাকা চুরির দায়ে থানায় আছে, তাকে ছাড়ানোর জন্য থানায় গেলাম। থানায় যায় দেখি ওমা, আমাকে এলাকার সবচেয়ে বড় চোর ওসির রুমে বসে চা খাইতাছে। তো ওসি সাহেবরে বললাম, স্যার আমার কাকার চেয়ে বড় চোর তো আপনার রুমে চা খাইতাছে, তারে ধরেন না কেন? বলে হুম, সে কিন্তু আবার রাজনীতিও করে। তাহলে ঠিক আছে। তো ওসি আমারে বললো, কি ব্যাপার তুমি কেডা? আমি বললাম, স্যার আমি মানুষ। বলে মানুষ তো বুঝলাম, থাকো কোথায়? আমি বললাম, স্যার থাকি আমাদের বাসায়। বলে আরে বাসাটা কোথায়? আমি বলছি যে তাল গাছের সামনে। বলে তাল গাছটা কোথায়? আমি বলছি বাসার সামনে। তোর হারামজাদা তুই থাকোস কোথায়? আমি বললাম আমার আব্বার সাথে। তোর আব্বা থাকে কোথায়? আমি বললাম, আমার আম্মার সাথে। করে হারামজাদা তোর আম্মা থাকে কোথায়? আমি বললাম, আমাকে বাসার খাটের মধ্যে। তো তোর খাটটা কোথায়? তা আমাকে বাসায়। তো তোর বাসাটা কোথায়? ওই স্যার তাল গাছের সামনে। কয় চুপ থাক, এই তুই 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 থানায় আসছিস কেন? তা আমি বললাম, স্যার চুরির জন্য। বলে কি চুরি করতে থানায় আইসস? আমি বলি, না না না, ওই আমার কাকায় চুরি করছে, কাকারে ধরে নিয়ে আসছেন, তাকে ছাড়াই নেওয়ার জন্য আসছি। বলে ও তোর কাকা ওই চোরটা না? তুই জানোস তোর কাকা এক দোকানে দুই দুইবার চুরি করছে। আমি বললাম, স্যার এই জন্য আমার কাকার কোনো দোষ নাই, সব দোষ ওই দোকানের মালিকের। ওসি সাহেব বলতেছে দোকানের মালিকের কিরকম? আমি বললাম, স্যার আমার কাকা ওই দোকানে ঢুইকা একটা 1000 টাকা দামের শার্ট চুরি করে বাসায় নিয়ে আইসা পড়ছিল। বাসায় আইসা দেখে ওই প্যাকেটের মধ্যে লেখা ধন্যবাদ আবার আসবেন, এই জন্য আবার গেছিল। বলে ও তোর কাকা এই পর্যন্ত আমার কাছে 20-25 বার চুরি করে ধরা পড়ছে, তোর কাকার এইবার উচিত শিক্ষা দিয়া ছাড়ুম। তাই আমি বললাম, স্যার আমার কাকা আপনার নিয়মিত কাস্টমার, একটু ছাড় দেওয়া যায় না? কয় ডিমু ডিম থেরাপি। তো এই কথা বলতে না বলতেই এক মহিলা একটা ছেলেরে গলা ধইরা নিয়ে আসছে থানার ওসির কাছে। তো ওসি সাহেব বলতেছে, কি ব্যাপার ম্যাডাম আপনি এই ছেলেরে ধরে নিয়ে আসছেন কেন? তো মহিলা বলতেছে, স্যার এই ছেলে আমার মাথার মধ্যে ঠুয়া মারছে। তো ওসি স্যার বলতেছে, এই তুই এই ম্যাডামের মাথায় ঠুয়া মারছিস কেন? বলে স্যার আমি আর এই ম্যাডাম দুইজনে মিলে একটা বাসের মধ্যে উঠছিলাম। তো মহিলা সিটে বসে আছে, আমি দাঁড়ায় আছি। হঠাৎ করে হেল্পার আইসা ম্যাডামরা বললো, ম্যাডাম ভাড়াটা দেন। ম্যাডাম কি করলো, তার বড় ব্যাগের চেইনটা খুললা, তার ভিতর থেকে ছোট ব্যাগটা বাইর কইরা বড় ব্যাগের চেইনটা লাগাইয়া ছোট ব্যাগের চেইনটা খুললা, ছোট ব্যাগের থেকে টাকা বাইর কইরা ছোট ব্যাগের চেইনটা লাগাইয়া বড় ব্যাগের চেইনটা খুললা, বড় ব্যাগের ভিতরে ছোট ব্যাগটা ঢুকাইয়া বড় ব্যাগের চেইনটা লাগাইয়া টাকা যেই হেল্পারে দিতে গেছে, দেখে হেল্পার নাই, সামনে চলে গেছে।
তো মহিলা আবার কি করলো, বড় ব্যাগের চেইনটা খুইলা ভিতর থেকে ছোট ব্যাগটা বাইর কইরা বড় ব্যাগের চেইনটা লাগাইয়া ছোট ব্যাগের চেইনটা খুইলা সেটার মধ্যে টাকা ঢুকাইয়া ছোট ব্যাগের চেইনটা লাগাইয়া বড় ব্যাগের চেইনটা খুইলা সেটার মধ্যে ছোট ব্যাগের চেইনটা ঢুকাইয়া বড় ব্যাগের চেইনটা লাগাইয়া। এর মধ্যে আবার হেল্পার আসছে স্যার, এসে বলতেছে ম্যাডাম ভাড়া দিলেন না। ম্যাডাম আবার কি করলো, বড় ব্যাগের চেইনটা খুললা ভিতর থেকে ছোট ব্যাগটা বাইর কইরা বড় ব্যাগের চেইনটা লাগাইয়া ছোট ব্যাগের চেইনটা খুললা ভিতর থেকে টাকা বাইর কইরা ছোট ব্যাগের চেইনটা লাগাইয়া বড় ব্যাগের চেইনটা খুললা বড় ব্যাগের ভিতর ছোট ব্যাগটা ঢুকাইয়া বড় ব্যাগের চেইনটা লাগাইয়া ওই হেল্পারে টাকা দিতে গেছে, হেল্পার দেখে নাই। তো এই শুনে ওসি সাহেব বলতেছে, এই হারামজাদা, তোরে কিন্তু গাড়ামু, কি কতক্ষণ ধরে বড় ব্যাগ ছোট ব্যাগ ছোট ব্যাগ বড় ব্যাগ কি শুরু করছস? তো ওই ছেলে বলতেছে, স্যার মাত্র 2 মিনিট এইটা শুনে আপনি বিরক্ত হয়ে গেলেন, আর এই মহিলা এই ঘটনা আমার সামনে পুরো আধা ঘন্টা ধইরা করছে। তো ওসি সাহেব বলতেছে, কনস্টেবল এক কাম করো, এই বড় মহিলাটারে ছোট হাজতের ভিতরে ঢুকাইয়া বড় তালাটা মাইরা দাও, আর এই ছোট লোক পোলাটারে বড় হাজতের ভিতরে ঢুকাইয়া ছোট তালাটা মাইরা দাও। হঠাৎ করে ওসি সাহেবের রুমে এক দারোগা দৌড়ে এসে বলতেছে, স্যার স্যার আমাদের লকআপ থেকে একটা ছেলে তালা ভাঙ্গা পলায় যাইতে লইছিল, ছেলের আমি হাতে নাতে ধরছি। বলে তাই নাকি, ছেলেটারে নিয়ে আসো তো। তো দারোগা যায় ওই ছেলেরে নিয়ে আসছে। এবার ওসি স্যার বলতেছে, কি ব্যাপার তুমি থানার লকআপের তালা ভাঙ্গা পলায় যেতে লইছিলা? বলে জি স্যার। বলে কেন? বলে স্যার সকালবেলা আপনারা যেই রুটি দিয়েছেন স্যার, এ তো আমি চাবাইতে পারি না স্যার, মানে খুবই শক্ত। বলে ওই জন্য তুমি তালা ভাঙ্গা পলাইতে লইছিলা, তো তুমি এই লকআপের তালাটা ভাঙলা কি দিয়া? বলে স্যার ওই রুটি দিয়া ভাঙছি। বলে কি তুমি রুটি দিয়া তালা ভাঙ্গা ফেলাইছো? বলে না স্যার রুটি দিয়া তালা ভাঙি নাই, ওই রুটি রে ভাঙ্গার জন্য তালা দিয়া বাড়ি মারছিলাম, পরে তালা ভাঙ্গা গেছে। পরে ওসি স্যার ওই দারোগারে বলতেছে, এই তালা যেই দোকান থেকে কিনছি ওই দোকানের দোকানদাররে গ্রেপ্তার করে নিয়ে আসো। তো দারোগা বলতেছে, স্যার ওনারে গ্রেপ্তার করা যাবে না। বলে কেন? বলে স্যার যেই দোকান থেকে তালা নিয়ে আসছিলাম তাদেরকে আমরা টাকা দেই নেই। তাহলে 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 থাক, অন্য দোকান থেকে আর একটা তালা কিনে নিয়ে আসো। এর মধ্যে এক দারোগা এসে ওসি স্যাররে বলতেছে, স্যার এক মহিলা তার জামার মাথার মধ্যে পুতা দিয়া ছেঁচা মারছে, জামাই স্পট ডেড। ওসি সাহেব বলতেছে কেন ওই মহিলা তার জামাইয়ের মাথার মধ্যে পুতা দিয়া কেন ছেঁচা মারলো? তো দারোগা বলতেছে, স্যার ওই মহিলা ঘর মুছতেছিল, তো ওই ঘর মোছা অবস্থায় তার জামাই ঘরের ভিতরে ঢুকছে, ঘর ময়লা হয়েছে, মহিলা বিরক্ত হয়ে জামাইয়ের মাথার মধ্যে পুতা দিয়া মারছে ছেঁচা, জামাই মরে গেছে। তো ওসি স্যার বলতেছে যাও মহিলারে গ্রেপ্তার করে নিয়ে আসো। তো দারোগা বলতেছে স্যার অসম্ভব, আমি যাইতে পারব না, কারণ ঘর এখনো শুকাই নাই, আপনি যান। ওসি স্যার বলতেছে থাক, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আমি ওই মহিলার বাসায় যাইয়া পুতা দিয়া ছেঁচা খাইয়া ওই ঘর আর ময়লা করতে চাই না। ওসি স্যার সামনে বসা ওই রাজনীতিবিদরে বলতেছে, কি ব্যাপার স্যার আপনি যেন থানায় কেন আসছিলেন সেটা তো বললেন না। রাজনীতিবিদ বলতেছে আর বললেন না, আমি আজকে সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য পার্কে গেছিলাম, পার্কে যাই এক জায়গায় বসছি, এক মহিলা পকেট মাইর আইসা আমার ডাইন পকেটে হাত দিয়া আমার পকেট থেকে যত টাকা ছিল সব টাকা নিয়ে গেছে, আমি তার নামে মামলা করতে চাই। তো ওসি বলতেছে একজন মহিলা আপনার পকেটে হাত দিয়া সব টাকা নিয়ে গেল, আপনি টের পাইছেন, তারপরও আপনি মহিলারে ধরেন নাই কেন?
তো রাজনীতিবিদ বলতাছে, আমি তো ভাবছিলাম অন্য কিছু ধরার জন্য আমার পকেট হাতাইতাছে। তো বলতেছে, অসুবিধা নাই, আমি দেখতাছি। বলে, আর কোনো সমস্যা? তো রাজনীতিবিদ বলে, হ, এই থানায় আসার পরে আমার বাম পকেটে হাত দিয়া দেখি আমার বাম পকেটে 500 টাকা ছিল, এই টাকাটা পাইতাছি না। তো ওসি স্যার বলতাছে, হ্যাঁ, আমার থানার থেকে চুরি হইছে, আমি থাকতে এইটা হইতে দিব না। তো থানার ওসি সবাই রে ডাক দিল, ডাক দিয়া বললো, এই স্যারের পকেট থেকে 500 টাকা হারাইছে, তোমরা দিয়ে দাও, আর নাইলে এক কাজ করো, আমি এই যে দেখো আমার মানি ব্যাগে 5000 টাকা আছে, এই 5000 টাকা ওলা মানি ব্যাগটা আমি বাথরুমের মধ্যে রাখলাম, তোমরা একজন একজন করে বাথরুমে যাবা, আবার আসবা, যে তার 500 টাকা নিছো সে ভদ্র মতো ওই মানি ব্যাগের ভিতরে 500 টাকা রাইখা আইসা পড়বা। এতে কি হবে, রাজনীতিবিদ স্যারের টাকাও রাজনীতিবিদ স্যার পাওয়া যাবে, আর তোমরাও লজ্জার হাত থেকে বাইচা যাইবা। ওসি স্যার তার 5000 টাকা সহ মানি ব্যাগটা বাথরুমে রাখছে। একে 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 সবাই বাথরুমে গেছে, আসছে, আমিও গেছিলাম। তো ওসি স্যারও লাস্টে গেল, ওসি স্যার হাসতে হাসতে বাইরেছে। তো রাজনীতিবিদ বলতেছে, কি স্যার টাকাটা পাইছেন? ওসি স্যার বলতেছে, না না, আমার মানি ব্যাগের 5000 টাকাও কে জানি নিয়ে গেছে গা। তো আমারে ওসি স্যার বলতেছে, এই তুই যদি তোর কাকারে ছাড়াই নিতে চাস, এই মুহূর্তে 5000 টাকা ঘুষ দিয়া তুই তোর কাকারে লইয়া যা। আমি বললাম, স্যার আমার কাকা তো মাত্র 1000 টাকার জামা চুরি করছে, এই জন্য 5000 টাকা জরিমানা। বলে হ, দিয়া যা। তো যাই হোক, কাকারে জেলখানায় না পাঠাইয়া 5000 টাকা একটা খামের মধ্যে ভইরা ওসি স্যারের দিয়া কাকারে নিয়ে বাসায় চলে আসতেছি। রাস্তার মধ্যে কাকা আমারে বলতেছে, বাবারে তুই আমার জন্য 5000 টাকা ওসি স্যারের দিলি, যাক খুব ভালো কাম করছস, তো তুই এই 5000 টাকা পাইলি কই? আমি বললাম, ওই যে বাথরুমের ভিতরে ওসি সাহেবের পকেট থেকে লইছি। মোরাল অফ the story কি, যে যেমন তার সাথে তেমনই করতে হয়।